জানানো যাচ্ছে যে আগামীকাল চব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ মৌলভীবাজার জেলায় সকাল নয় ঘটিকা হতে বিকাল ছয় ঘটিকা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে এবং বিকাল ছয় ঘটিকা থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত কারফিউ বহাল থাকবে। আদেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট মৌলভীবাজার। সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল চব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ মৌলভীবাজার জেলায় সকাল নয় ঘটিকা হতে বিকাল ছয় ঘটিকা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে এবং বিকাল ছয় ঘটিকা থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত কারফিউ বহাল থাকবে। আদেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট মৌলভীবাজার। সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল চব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ মৌলভীবাজার জেলায় সকাল নয় ঘটিকা হতে বিকাল ছয় ঘটিকা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে এবং বিকাল ছয় ঘটিকা থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত কারফিউ বহাল থাকবে। আদেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট মৌলভীবাজার। সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল চব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ মৌলভীবাজার জেলায় সকাল নয় ঘটিকা হতে বিকাল ছয় ঘটিকা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে এবং বিকাল ছয় ঘটিকা থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত কারফিউ বহাল থাকবে। আদেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট মৌলভীবাজার। তারিখ মৌলভীবাজার জেলায় সকাল নয় ঘটিকা হতে বিকাল ছয় ঘটিকা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে এবং বিকাল ছয় ঘটিকা থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত কারফিউ বহাল থাকবে। আদেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট মৌলভীবাজার। সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল চব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ মৌলভীবাজার জেলায় সকাল নয় ঘটিকা হতে বিকাল ছয় ঘটিকা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে এবং বিকাল ছয় ঘটিকা থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত কারফিউ বহাল থাকবে। সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল চব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ মৌলভীবাজার জেলায় সকাল নয় ঘটিকা হতে বিকাল ছয় ঘটিকা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে।